প্রচারে বেরিয়ে ঘুগনি খেলেন, খাওয়ালেন রচনা,বললেন এখানকার দইও ভালো, ঘুগনিও ভালো। আজ পান্ডুয়ার শিখিরা চাপতা পঞ্চায়েতের বেলে গ্রামে ভোট প্রচারে যান রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানে রাস্তার পাশে গরম ঘুগনি বিক্রি হচ্ছে দেখে দাঁড়িয়ে পড়ে, নিজে ঘুগনি খান, দলীয় কর্মীদেরও খাওয়ান। এরপর মাঠে আলু তোলা হচ্ছে দেখে জমিতে নেমে পড়ে, ক্ষেত মজুরদের সঙ্গে বসে গল্প করেন। পরে হুট খোলা গাড়িতে গ্রামে প্রচার করলেন। লকেট চট্টোপাধ্যায় বলেছেন, রচনা বন্দ্যোপাধ্যায় ছুটি নিয়ে এসেছেন, হেরে গিয়ে আবার দিদি নাম্বার ওয়ান চলবে। রাজনীতিতে একেবারেই অনভিজ্ঞ রচনা সেই প্রসঙ্গে এদিন কি জানিয়েছেন শোনাবো।
দারুণ দারুণ, আমার বাড়ির থেকে অনেক ভালো। এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো।
মানে
দারুণ খাচ্ছি আমি, আমি শুধু খাওয়ার মধ্যেই আছি,
খাওয়াচ্ছে না তো দেখছি,
খাওয়াচ্ছিও। শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
মানে প্রচারের ফাঁকে কি এটাও?
হ্যাঁ, প্রচারে ফারে এটাও সব মানুষের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া।
কিন্তু কিন্তু লকেট চট্টোপাধ্যায় বলছেন যে আপনি এসছেন কয়েকদিনের ছুটি নিয়ে, আবার চলে যাবেন দিদি নাম্বার ওয়ান।
ওর মতন, ও তো ছুটি নিয়ে এসেছিল পাঁচ বছর আগে, আবার চলে গেছিল। আমি সেরকম নই, আমি ছুটি নিয়ে আসিনি, আমি অনেক আনন্দ করতে এসেছি, সবার সাথে মিলেমিশে থাকবো বলে এসেছি। আর কে পাও নাই রে, এবার তোরা নিবি, মেয়েরা হয়ে গেছে, এবার ছেলেরা পাবে।
বলছে আপনি রাজনীতিতে খুব অজ্ঞ নাকি?
একদম গো, নতুন, কিন্তু মন থেকে করবো তো, আর মন থেকে যেটা করা যায় সেখানে সব সময় জয়ী হওয়া যায়।
দিদি ঘুগনি দিচ্ছে
ভালোবাসা আর মন জয় করতে গেলে মনের দরকার হয়, শুধু বক্তৃতার দরকার হয় না।
দিদি যদি ঘুগনি দেয় কেন ঘুগনিতে কি কোথাও ঝাল টাল কিছু লাগলো?
হ্যাঁ, না না, দারুণ লাগলো, একটুও ঝাল নেই, তুমি একটু খাবে?
ঘুগনিতে কি ঝাল?
খুব ভালো।
জিন্দাবাদ জিন্দাবাদ
রচনা
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভোট দিন,
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন,
ভোট দিন, ভোট দিন,
রচনাদিকে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন,
ভোট দিন, ভোট দিন।
লক্ষ্মীর ভান্ডারে ভোট দিন। জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা, জয় জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা, জয় জয় বাংলা।
সবাই জোড়া ফুল, জোড়া ফুলে সবাই, সবাই মমতা ব্যানার্জির সঙ্গে দিদিকে আশীর্বাদ করুন, সবাই জোড়া ফুলে। দিদিরা সবাই জোড়া ফুলে তো। দিদিরা।